হ্যালো my all friends, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালোই আছি। তো আবারও আমি আপনাদের সামনে একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, যে ব্লগটা হবে আপনাদের একটা বাইকের রিভিউ করাবো এবং বাইকটা সেল আছে, বিক্রি আছে। সেই বাইকটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একবার দেখতে পারেন, এবং যদি মানে নিজের বাইক সম্বন্ধে আইডিয়া না থাকে তাহলে আপনারা মেকানিক নিয়ে আসে বাইকটা চেক করে তারপরে নেবেন। আমাদের ভিডিও দেখেই যে আপনাদেরকে নিতে হবে এমনটি কিন্তু নয়। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বিশেষজ্ঞ, বাইক বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে নিয়ে এসে দেখে ভালো করে বুঝে তবেই কিনবেন। কারণ আপনার স্বপ্নের গাড়ি হয়তো অনেক মানে কষ্টে পয়সা জোগাড় করে আপনি একটা বাইক নিচ্ছেন, হতে পারে second hand bike, কিন্তু আপনার কাছে সেটাই প্রথম, সেটাই নতুন। সেজন্য আপনারা ভালো করে দেখুন, ভালো করে বুঝুন, তারপরেই কিনুন। চলুন বেশি বড় না করে ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের সেই বাইক, যেটা হচ্ছে অ্যাপাচি RTR। আপনারা সকলেই জানেন 160 সিসি বাইক। এই গাড়িটা আমি দেখাবো আপনাদেরকে। টায়ারগুলো প্রায় নতুনের মতো হয়ে আছে, একদম মানে সুতো দেখতে পাওয়া যাচ্ছে টায়ারে। হ্যাঁ, মানে ডিস্ক ব্রেকের সঙ্গে একটা রেড কালারের জাহা চকচকে বাইক, অ্যাপাচি বাইক, একটা 160 সিসি ইঞ্জিন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাইকটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে চলা নাম্বারে যোগাযোগ করুন এবং দেখুন বাইকটা একদম সব কিছু নতুন মতো হয়ে আছে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালারের একটা বাইক। এবং অ্যাপাচি গাড়ি সম্বন্ধে যারা জানেন তাদেরকে নতুন করে দেখানোর কিছু নেই, তেনারা সবই জানেন এবং বোঝেন। এবং যাদের জানা নেই তারাও মেকানিক নিয়ে এসে দেখে নিতে পারেন। বাইকের ইঞ্জিন সম্বন্ধে আমি বলবো দেখে দিয়ে, মানে যারা জানেন তাদেরকে নিয়ে আসুন, দিয়ে দেখুন। বাইক রানিং, একদম ফুল রানিং বাইক, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাইকটা আপনাদের সামনে রাখা হলো। এই বাইকটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। বাইকটা সেল করার জন্য মানে ওনার দিয়েছেন, তো আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বার আপনারা কল করে ওনার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। এটা 2016 সালের একটা বাইক। বাইকটার সমস্ত পেপার ওকে করে আছে এবং ফার্স্ট ওনার আছে। সবথেকে বড় কথা ফার্স্ট ওনার বাইক আছে। প্রাইভেট ইউজ হতো, সব বাইক সব সাধারণত প্রাইভেট ইউজই হয়, তো সিঙ্গেল হ্যান্ড ইউজ করতেন আর কি। তো এই বাইকটা এই মুহূর্তে ওনার দাম রাখছেন, মানে আপনারা 5টা শোরুম ঘুরে আসবেন, দিয়ে দেখবেন ওনার দাম রাখছে মোটামুটি মানে 50,000 কাছাকাছি। হ্যাঁ, সমস্ত জায়গাতেই 2016 সালের একটা অ্যাপাচি গাড়ি 50,000 টাকার মতোই বলছে, কিন্তু এনাকে বলা হয়েছে যে 50,000 হয়তো সকলেই দিচ্ছে, তাহলে আপনি একটু কম না নিলে মানুষ নিতে পারবে না, যার কারণে এটা 45,000 টাকা দাম রেখেছেন। আপনারা যদি পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে চলা নাম্বারে এবং ওনার সঙ্গে কথা বলুন বিস্তারিত জানার জন্য। তো এই বাইকটা আপনারা যদি এই ভিডিওর মাধ্যম থেকে আসেন তাহলে আপনাদের জন্য আজকের রেট হলো মাত্র 40,000 টাকা। যদি আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনারা অন টেবিলে আপনাদের জন্য আরও 2-1 হাজার টাকা ছাড় দেওয়া হবে। তো যদি এইরকম ধরনের বাইক মানে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম ধরনের ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে সবসময় পেতে থাকবেন এবং বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রাখবেন, যার কারণে আমরা প্রথম ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আপনারা সেসব ভিডিওগুলো দেখে যদি পছন্দের বাইক আপনার কোনো সময় চলে আসে তাহলে আপনারা বুকিং করতে পারবেন। এবং আমরা কারেরও অ্যাড করি এবং সেকেন্ড হ্যান্ড মোবাইল শপেরও অ্যাড করে থাকি। তো এরকম ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে আসবে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এবং এই বাইকটা যদি নেওয়ার ইচ্ছা থাকে একান্তই, তাহলে মানে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন তাহলে 40,000 থেকেও আরও 2,000 টাকা কম করে আপনাদেরকে ফাইনাল এবং লাস্ট প্রাইস 38,000 টাকা পর্যন্ত করিয়ে দেওয়া হবে। যদি এরকম বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি সত্বর আপনারা স্ক্রিনে চলা নাম্বারে যোগাযোগ করুন এবং ওনার সঙ্গে কথা বলুন এবং বাইক সম্বন্ধে ভালো করে জানুন। বারবার বলে দিচ্ছি আমি, আপনি যদি জানা না থাকে তাহলে মিস্ত্রি মেকানিক নিয়ে আসুন, যার জানা আছে তাকে দেখিয়ে দিন, তারপরে আপনারা বাইক সংগ্রহ করুন। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন।